দুইয়ের দুই নম্বরে দেওয়া আছে আটচল্লিশ বিয়োগ ক, আটচল্লিশ বিয়োগ গ সমান তেত্রিশ। তাহলে আমরা কি জানি যে এখান থেকে এই গাণিতিক বাক্য থেকে অজানা মানটা বের করার জন্য অজানা যেই আহ সংখ্যাটা আমাদের দেওয়া থাকবে ক, খ বা গ, এখানে দেখো গ দেওয়া আছে, সেই গটাকে আমাদের এক পাশে এক পাশে একা রাখতে হবে আর বাকি সংখ্যাগুলো আমরা আরেক পাশে রাখবো এবং যোগ বিয়োগ গুণ ভাগ করে মান বের করব। তাহলে গ দেখো এই পারে কি আছে, এক পাশে বিয়োগ আছে, তাহলে গ কে আগে আমাদের যোগ অবস্থায় আনতে হবে, তাহলে আমরা আরেক পাশে নিয়ে যাব। এখানে আটচল্লিশ আছে সমান সমান তেত্রিশ। গ দেখো আমাদের সমাধানের এক পাশে বিয়োগ অবস্থায় আছে, আমরা যদি সমাধানের আরেক পাশে গ নিয়ে যাই তাহলে গ যোগ হয়ে যাবে, কারণ সমাধানের এক পাশ থেকে আরেক পাশে যখন আমরা একটা সংখ্যা নিয়ে যাব সেই সংখ্যাটা কিন্তু আমাদের বিপরীত হয়ে যাবে। এক পাশে যোগ থাকলে আরেক পাশে নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ এবং ভাগ থাকলে গুণ হয়ে যাবে, আমরা জানি। এখন এখান থেকে আমরা গ যোগ হয়ে গেছে দেখো, এখন আমাদের গ এর মান বের করা লাগবে, তাহলে তেত্রিশ যেটা আছে এটা আমরা সমাধানের এই পাশে নিয়ে চলে আসবো। তাহলে আটচল্লিশ, তেত্রিশের সামনে কোনো চিহ্ন নাই বলতে তেত্রিশ যোগ ধরা হচ্ছে, তাহলে যোগ আছে এই আরেক পাশে নিয়ে আসলে আমাদের কি হবে, বিয়োগ হবে। তাহলে দেখো গ সমান তেত্রিশ আরেক পাশে নিয়ে আসলাম বিয়োগ হয়ে গেল। তাহলে আটচল্লিশের থেকে যদি এখন আমি তেত্রিশ বিয়োগ করি তাহলে তিন আছে কত হলে আট পাবো পাঁচ, তিন আছে কত হলে চার পাবো এক, বা পনেরো সমান সমান গ। অতএব গ এর মানে আমরা এখান থেকে কত পাচ্ছি পনেরো। তাহলে বাক্যটা এখন আমরা কিভাবে সাজাবো, আটচল্লিশ বিয়োগ পনেরো সমান সমান তেত্রিশ, বাক্যটি সত্য। তাহলে নিচে আমরা কি লিখে দেব যে গাণিতিক বাক্যটি সত্য। আচ্ছা, এইভাবে হচ্ছে আমাদের যে প্রশ্ন গাণিতিক বাক্য দেওয়া থাকবে সেখান থেকে আমরা অজানা মানটা বের করব, তারপরে গাণিতিক বাক্যটাকে অজানা মান যেটা বের করব সেটা দিয়ে সাজায় গাণিতিক বাক্যটাকে সত্য দেখায় দিব আমরা এইভাবে লিখে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা একটু নোট করে রাখবো, নিজেরা যখন প্র্যাকটিস করবে তখন কোথাও আটকে গেলে বা ভুল হলে বুঝতে না পারলে এই নোট করা অঙ্কগুলো দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে এবং সহজেই করতে পারবে নিজেরা।